নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা আর তোমরা দেখছো Pratima lifestyle. দেখো, আজ আমি নিয়ে এলাম আলু দিয়ে তৈরি সম্পূর্ণ নিরামিষ মিনি মোগলাই পরোটা রেসিপি নিয়ে। খেতে কিন্তু খুবই সুন্দর, ছোট বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। আর এইভাবে যদি বাড়িতে তৈরি করে নেওয়া যায় তাহলে কিন্তু রেস্টুরেন্টে গিয়ে আমাদের মোগলাই পরোটা খেতে হয় না, বাড়িতে বসেই কিন্তু খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। চলো তাহলে দেখে নেওয়া যাক আমি কিভাবে তৈরি করলাম। দেখো, এর জন্য আমি ময়দা নিয়েছি, এবার স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার অল্প একটু জল দিচ্ছি, নর্মাল জল দিলাম আমি। আমি এখানে ময়ান হিসেবে ঘি দিয়ে দিচ্ছি, তোমরা যদি চাও সাদা তেলও ব্যবহার করতে পারো, তবে ঘি দিলে কিন্তু ফ্লেভারটাও খুব সুন্দর আসে আর পরোটাগুলোও মচমচে হয়। এবার অল্প করে জল দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। দেখো, আমি এইভাবে একটা ডো তৈরি করে নিয়েছি। অবশ্যই কিন্তু একটু শক্তভাবে মেখে নিতে হবে, দেখতেই পাচ্ছ। এটা কিন্তু আর একটু সফট হয়ে যাবে। তো আমি 10 মিনিট এটা ঢাকা দিয়ে রেখে দেব। অন্যদিকে দেখো, আমি গ্যাস অন করে গ্যাসে কড়া দিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। ফোড়ন হিসেবে আমি এখানে দিলাম 5 ফোড়ন আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। তো ফোড়নটা একটু ভেজে নেব। এইবার আমি দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা। আদাটা একটু ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিলাম ধনেপাতা কুচি এবং কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দিতে হবে। আমি আগে থেকেই আলু সেদ্ধ করে রেখেছিলাম, তো আলুটা এবার হাতে করে একটু ভেঙে দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে। সমস্ত আলুটা আমি ভেঙে দিয়ে দিয়েছি। এবার মশলার সাথে আলুটা ভালোভাবে মিক্সড করে নিচ্ছি।
এখানে আমি কিছু মশলা নিয়েছি, যেমন হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো দিয়েছি এবং দিয়েছি আমি চাট মশলা গুঁড়ো। চাট মশলা গুঁড়োটা তোমাদের কাছে সম্পূর্ণ অপশনাল, তোমরা যদি চাও দিতে পারো, তবে আমার কিন্তু চাট মশলার ফ্লেভারটা খুব সুন্দর লাগে, যে কারণে আমি দিয়েছি। সমস্ত মশলাটা ভালো করে মিক্স করে নিলাম আলুর মধ্যে। এবার দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, অল্প একটু চিনি দিচ্ছি। এবার আলুটা একটু শুকনো শুকনো করে ভেজে নিতে হবে। আলুটা আমার রেডি হয়ে গিয়েছে, আমি এবার তুলে নিচ্ছি, নিয়ে একটু ঠান্ডা করে নেব। অন্যদিকে দেখো ময়দাটা কিন্তু দেখতেই পাচ্ছ অনেকটাই আর একটু সফট হয়ে গিয়েছে আমার। আমি যেমন রুটি করে সেই সাইজ করে আমি লেচি করে নিচ্ছি। দেখো আমার সমস্ত লেচিগুলো রেডি হয়ে গিয়েছে। এইবার আমি বেলে নেব। তো একটা লেচি নিয়ে অল্প একটু ময়দা ছড়িয়ে দিলাম, দিয়ে যেভাবে রুটি বেলে সেইভাবেই আমি বেলে নেব। দেখতে পাচ্ছি এরকম পাতলা করে বেলে নিতে হবে। এবার যে আলুটা আমি রেডি করে রেখেছিলাম সেই আলুটা আমি অল্প পরিমাণে একটু দিয়ে দিলাম। দিয়ে এবার আঙুলে করে জল নিয়ে রুটির ধারে এইভাবে লাগিয়ে দিচ্ছি। তারপর দেখো এইভাবে ভাঁজ দিয়ে দিচ্ছি। এবার দেখো একটা আমার মিনি মোগলাই পরোটা ভাজার জন্য একদম রেডি হয়ে গিয়েছে। অন্যদিকে একটা থালা নিয়ে অল্প একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি, দিয়ে এবার এর ওপরে রেখে দেব যাতে থালার মধ্যে জড়িয়ে না যায়। একইভাবে দেখো আমি অন্যান্য সমস্ত মিনি মোগলাই পরোটাগুলো ভাজার জন্য রেডি করে নিচ্ছি।
অন্যদিকে দেখো আমি আগে থেকেই তেল গরম করে নিয়েছি। এবার একটা করে মিনি মোগলাই পরোটা দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। অবশ্যই গ্যাসের ফ্লেমটা কিন্তু লো ফ্লেমে রেখেছি যাতে ভালোভাবে ভাজা হয়ে যায়। একটু সময় নিয়ে লাল করে ভেজে নিতে হবে। দেখো এবার আমি উল্টো দিকটা ভাজার জন্য দিয়ে দিচ্ছি। এবার দেখো আমার মোগলাই পরোটা দুটো ভাজা রেডি হয়ে গিয়েছে। এবার আমি তেলটা ঝারিয়ে তুলে নিচ্ছি। একইভাবে সমস্ত পরোটাগুলো আমি রেডি করে নিচ্ছি। একে একে সমস্ত পরোটাগুলো আমি ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছ রেডি হয়ে গিয়েছে আমার আজকের আলু দিয়ে তৈরি সম্পূর্ণ নিরামিষ মিনি মোগলাই পরোটা। খেতে যেমন দুর্দান্ত সুন্দর, ঠিক সেরকমই দেখতেও কিন্তু খুবই সুন্দর। আশা করব তোমাদেরও রেসিপিটা খুবই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার এবং কমেন্ট করো। এবং যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।